নেতাজী সুভাষচন্দ্র বসুর ১২৯তম জন্মদিবসে তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। ভারতের স্বাধীনতা বিপ্লবে নেতাজী সুভাষচন্দ্র বসু যে অমর রয়েছেন তা আর বলবার অপেক্ষা করে না। স্বাধীনতা আন্দোলনের সময় বিভিন্ন বিপ্লবের নেতৃত্ব দেন নেতাজী সুভাষচন্দ্র বোস এবং সর্বশেষে নেতাজি জাপানে গিয়ে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব গ্রহণ করেন। আজকে আমাদের এই চ্যানেলে আমরা নেতাজির শিশুকাল থেকে শুরু করে তার বিভিন্ন সময়ের বিভিন্ন চিত্র আপনাদেরকে দেখাবো আমাদের চ্যানেলের মাধ্যমে। দেখাবো সেই সব স্মরণীয় দৃশ্য আপনাদেরকে মন মুগ্ধ করবে বলে আশা করি। আমরা দেখাচ্ছি আপনাদের সেই সব দৃশ্য, আপনারাও দেখতে থাকুন।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে Daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.